এই যে আপনারা মনে করছেন এত সংগ্রাম আন্দোলন এত কিছু হয়ে গেল, ওই মাথা ভাঙ্গা কাউয়া কাদের কি হয়ে গেল, আর হাসিনা গেছে আমি পালাবো না পালাবো না পালাবো না, সে পাশে জানুয়ারি পালায় গেছে। কিন্তু আমাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মমতা মহিমা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির সহধর্মিণী, বীর মুক্তিযোদ্ধা, গণতন্ত্রের মা, মানবতার মা, মা মাটি দেশের মা মমতা মহিমা, তিনি পালাইতে পারেন নাই, কারণ তিনি চোরের বাচ্চা না। তার বাবা একজন, মা একজন, জন্ম দিছে একজন জন্মদাতা। কিন্তু হাসিনার জন্মের মধ্যে ভেজাল আছে। হাসিনার জন্মের মধ্যে বংশের মধ্যে হরে রাম হরে কৃষ্ণ বলো হরি। আমি আগে বলে রাখছি, এখন মানুষে মনে করে এই যে বিএনপি সরকার আইলো, আরে বিএনপি সরকার এখন আসে নাই, তত্ত্বাবধায়ক সরকারে আনা হয়েছে জাতিসংঘ থেকে। আমি মিস্টার বাদশাহ ভাসানী দুই হাজার তেইশ সালে এপ্রিলে বলেছিলাম এই জাতীয়বাদী বিএনপি পার্টির সামনে যে বাংলাদেশে যে হানাহানি মারামারি খুনাখুনি, একমাত্র জাতিসংঘ বলছি না, আমি মিস্টার বাদশাহ ভাসানী, এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের মতো লোক হলে এই দেশে তত সরকার হলে দেশ শান্তি আসবে। ঠিক দীর্ঘ দীর্ঘ বারো মাসের মাথায় আমার মানিকগঞ্জের জামাই চট্টগ্রামে কৃতি সন্তান গ্রামীণ ব্যাংকের মালিক, যিনি উনিশশো তিরাশি চুরাশিতে গ্রামীণ ফোন উনি করেছেন, গ্রামীণ ব্যাংক করে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা এই যে ঋণ দিয়ে দিয়ে উনি আজকে সফলতা করেছে। আগামীতে বলতে চাই, আমি মুক্তিযোদ্ধা বাদশাহ কলন্দার, সোশ্যাল মিডিয়াতে অনেক আমার ভিডিও আছে, আমি বাদশাহ ভাসানী গুলি খাইছি, তুই শেখ মুজিব মামদার গুলি খাই নাই। আমি নয় মাস যুদ্ধ করছি, শেখ মুজিব সাড়ে নয় মাস জেল খাটছে। আর তারেক রহমান সাহেব তো ছোট ছিল, আট বছরের বাচ্চা, সেটা বলবো কি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আরে সিংহর পুরুষ সিংহ হয়, আর শেখ মুজিবের ছাগলের বাচ্চা ছাগল হয়। তাই শেখ মুজিবের জারজ সন্তান শেখ কামাল মেজর ডালিমের বউ ছাড়ি পনেরো বছর ধরে নিয়ে কোনো দর্শন করেছিল, এটাই ছিল প্রমাণ। এই কারণে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবের সহপরিবারের সানডে মানডে কোনো মারিয়ে সংগ্রামী ভাই আমার, আমি বাদশাহ ভাসানী রিক্সা চালাইতাম, সাড়ে পাঁচ বছর চালাইছি মামলার কারণে, ছত্রিশটা মামলা দিচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, কিন্তু মামলা হামলা আমি জড়াই নাই। আমি বিএনপি পার্টি হিসেবে ঘুমাইছি, আমার বাজান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা গোলাম শাহ ভাসানী, তার ওই ভাসানীগুলিতে ঘুমাইছি, ওই টিভি হারুন মামলার পর আমার বিশ্বাইছে। আর ওই মামলা মামলা।
কালো কাদের কয় বাদশা, তখন ওই চ্যানেল টোয়েন্টি ফোর সাংবাদিক কয় বাদশা তোর বাপ। আর একজন মান্দার কইছিল জাহাঙ্গীর কবির নামক, কই আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারতাম। তখন আমি সে কথাটা শোনার পর আমি কাউন্টার বক্তব্য দিচ্ছি, আমি ওই জাহাঙ্গীর কবির মান্দার পো তুই তো বাড়ি গেলে তোর বাপ তো স্বাধীনতা ঘোষণা দেওয়ার শক্তি ছিল না। স্বাধীনতা ঘোষণা দিয়েছিল আমার নেতা মেজর জিয়াউর রহমান। এবং এই যে আমরা রিক্সা চালাই, মাইন্ড করে না রিক্সাওয়ালা ভাই, একদিন কামনা করলে পরের দিন পেটে কিন্তু ভাত যায় না। চারশো পাঁচশো এক হাজার কামাইবেন, বাজার যাইবেন শেষ। তো তত্ত্বাবধায়ক সরকার এক মাস আইছে, উনাকে এত আন্দোলন গান দিলে, উনি এত লোক দিলে সইতে পারে না। এই যে হাসিনা মান্দার কি করছে, ওই আদানি ভারতের আদানির সাথে লাইন টাইন করিয়া বিদ্যুৎ আনছে। এই রামপাল সুন্দরবনের মধ্যে রামপালের বিদ্যুৎ বসাইয়া এখন কয় কি এই বাংলাদেশের টাকা বিদ্যুৎ টাকা দিতে হবে। এই টাকা তো পাবে সবাই পেয়ে গেছে। এই হাসিনা, তুই তো তোর মা হিন্দু, তোর বাপের নমরুদ, তোর দাদার তোর তোর ঠাকুরদার নাম ছিল হরে কৃষ্ণ হরে রাম। হাসিনা, তোর মার আর একটা নাম ছিল বিনা কিরানি, বিনা কিরানি দাস। তোর বাপের তোর মা উনিশশো উনচল্লিশ সালে ওই ফরিদপুর রাজবাড়ি দৌলতদিয়া ঘাটে তোর মা ছিল এক নম্বর বিশ্বাবাড়ি পতিতা। সেইখানে কিন্তু তোর বাপে দশ টাকার বিনিময়ে তোর বাপে চশমা থুইয়াইছিল। চশমার ঘটনা সারা বাংলাদেশের মানুষ জানে। সংগ্রামী ভাইরা আমার, অনেক মানুষ আমার পরে ঘৃণা করে, রিক্সাওয়ালা বাদশা রিক্সা চালায়, কেন নেতা হইল রিক্সাওয়ালা? আমি তো রিক্সা নেতা হচ্ছে নাই, আমার এই সাত দিন সালাম ভাই বানাইছে। আমি ম্যাট্রিক পাস, আমি নাইনটিন সিক্সটি সেভেনে আনসার বাহিনীর থেকে আনসার বাহিনী কমান্ডার, নাইনটিন সেভেন্টি ওয়ানে আমি নিজের জেলা সেনাবাহিনীর তিন তিনটি সেক্টর সাতশোটা কমান্ডার, একশো আটচল্লিশে আনসার বাহিনী গ্রুপের কমান্ডার ছিলাম আমি বাদশা বাদশা। আমি তো ভাত মুক্তিযোদ্ধা ভাতার জন্য তো আমি তো করি নাই। মিরপুরে সারা বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। এই মিরপুরের বাসী মান্দার পুতেরা মিরপুর যুদ্ধ স্বাধীন হয়েছে পাঁচচল্লিশ দিনের মাথায়। সেই পাঁচচল্লিশ দিনের মাথায় মেজর জিয়াউর রহমান জেঠপুর সেনাবাহিনী আমাকে দায়িত্ব দিতে ক্যাম্প ইনচার্জ। আমি দুইটা ক্যাম্পের ইনচার্জ ছিলাম। সেখানে আমির হোসেন মোল্লা বড় মুক্তিযোদ্ধা গরু চুরি করতে দেখো গুলি খেয়ে দুটো মুক্তিযোদ্ধা হাসিনা বাপে বানাইছে। আর আর তোদের মুক্তিবার্তা দিয়া বর্তমান বাংলাদেশে পৌনে তিন কোটি ভুয়া মুক্তিযোদ্ধা চলবে না। মুক্তিযুদ্ধ জিয়া রহমান উনিশশো উনআশি সালে তেসরা সেপ্টেম্বর আমরা শিল্পকলা একাডেমিতে যাচাই বাছাই করেছিলাম, তখন মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল উনআশি হাজার নয়শো সাতাশি জন, আর বীরাঙ্গ দর্শিত নারী ছিল তিন হাজার তিনশো সাতচল্লিশ জন হেমায়ত বাহিনীর বীরাঙ্গ দর্শিত নারী। এবার আসেন, বাংলাদেশের ছয়টা বাহিনী ছিল। প্রথম এক নম্বর মিটার যে জেড ফোর্স গেরিলা বাহিনী আটচল্লিশ হাজার সাতশো চুরাশি জন আমার আন্ডারে, তিন তিনটি সেক্টর ছাত্রনা কমান্ডার। দুই নম্বর সেক্টর ঢাকা বিভাগ, এক নম্বর সেক্টর যশোর ফরিদপুর অঞ্চল, নয় নম্বর সেক্টর খুলনা বরিশাল বিভাগ। আমি তিন তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার মিস্টার বাদশা বাসানি। এখন যে মুক্তিযোদ্ধা যে উপদেষ্টা আছেন তাকে আমি বলতে চাই, আপনি যাচাই বাছাই করেন, জানাজা হবে, আমি কথা শেষ করবো।